এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করুন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় না এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটা ইনশাল্লাহ আপনারটাও হবে প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন এই যে প্রবলেমসগুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন একটা পাঁচ অক্ত মানে পাঁচ মানে আপনাকে ফজরে উঠতে হবে এসব নামাজও পড়তে হবে ফজলে উঠতে হলে যদি আপনাকে সারাটা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই এবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজ গাছ তেল করে পরে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট হয় ঠিক আছে এক নাম্বার পাঁচ নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত পড়ে নেবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলেও পড়ে নেবেন পাঁচ নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ বা কবুল করুন বলি আমিন এই নামাজ ইন্না সালাত তানহা আলিল فحشاء ওয়াল মুনকার আল্লাহ পাক নিচে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাআল্লাহ আর একটা কথা মনে রাখবেন যেই নবীর শাম সৌকত নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নমুর্ষ অবস্থায় একদম নমুর্ষ অবস্থায় উম্মতের জন্য যে নসিহত গুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আসসালাত আসসালাত ওয়া মা নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান এই কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাল করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা না এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল আলী আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসমাতুল হাসানা যাকে যাকে আল্লাহ এই পুরো রাহমাতুল্ল আলমিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাল একটা হাদিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছেন কা আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম হাদিসে সহি কা আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখে ইমান নিয়ে আসবে স্যার এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে করবে কি না আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসলাত নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো বসেন ই মাইলে তুমি এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকে অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোনো ক্ষেত্রে পিতামাতাও কি আমাদের অনেক অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আরন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে চালাই না চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নাম্বার পাঁচ নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ করুন বলে আমি দুই নাম্বার দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি জান কারা কারা পড়তে জানেন না অনেস্টলি হাত তোলেন দেখুন জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরমের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন করা শিখব বাঙালি একটা আবেগই যাবে ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালোক এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম হয়ে যাবে কখন ইসলাম কায়ে হবে যখন আল আলো ঘরে ঘরে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াদ করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো মুসলিম কেমন মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে ওই যে আবাসীকে রেখে থাকতে এখানে পিঠাই সোজা করুন আপনাদের কি মনে হয় যে কোরআন সুনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই কেমনটা মনে হয় কোরআন এবং সুনার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রুবুল্লাহ আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ হতে আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে যাবে তো ইনশাল্লাহ নাকি কোরআন শুননা খালি আলেম আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ানো দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখন ব্যাপারটা কেমন কি শুধু আল্লাহ আলেমদের জন্য পাঠিয়েছে নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে কথা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাল্লাহ আমরা কোরআন তো শিখবোই অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলি ইসলাম থেকে একদম মিনাল জিন্না দেওয়ার পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারবো তো ইনশা আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমি যেটা বলছিলাম আই জাহিলেতে এ জাহিলিয়াতে এই প্রবলেমসগুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজে দিকে নিয়ে যাচ্ছি আইয়ামে এম এ প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শির্কের পাপ দুই নাম্বার বলে আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতলা বন্ধ করি না আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার ঢিংমত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগ করবে করে আবার ওদের অধিকার আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিবেছি এবং ওইকে আমরা ভালো কোন কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনো দিনও শেষেচ্ছা এই পথে পাওয়া বানাবে না কোনো মেয়ের কে এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতাও হয়তো পেটের দায়ে বা সামাজিক অন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ করে পরে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ করে পরে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজ এগুলো যায় পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো বিশটা মেয়ের সাথে সেক্স করে জানেন এগুলো রিপোর্ট দেখেন পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিটে একটা করে মেয়ে ধর্ষিত হয় ফ্রি মিক্সিং পর্নোগ্রাফি ওখানে যায়স 92 টু বিলিয়ন ডলার্সের ব্যবসা করে এক বছরে তারা কর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে রিসার্চ করে দেখে ওদের ওখানে সমগামিতা বৈধক ছেলে ছেলের সাথে জেনাই করতে পারে না এমনি কি ভূমিকম্প আসে এইসব পাপের কারণেই তো আসে আল্লাহ রাজফ অজাব কি এমনি আসে এইসব কারণেই তো আসে আর এই পাপগুলো তো আমরা এখন আমাদের সমাজে এগুলো জায়েজ করে নিচ্ছি নামসেগুলো ওরা সারা বিশ্বে সুদকে ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে কর্নোগ্রাফিক আরো ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে ফ্রি বিক্সিং কারা ছড়ছে কারা ছড়ছে প্রত্যেকটা সেক্টরে ফাঁসার সৃষ্টি করেছে এরা এই বলি আমি মাঝে মাঝে যে অযুজের মযুজ আছে না দুটা প্রজাতি এদের খাস লোক চরিত্র এদের মধ্যে পাওয়া যায় এ অযুজর সারা বিশ্বে ফাঁসার সৃষ্টি করবে সরা কাহা পুরো দেখেন এ নয়া অযুজ মামা অযুজ মুফসিদু নাফিল আগু এ অযুজর সারা পৃথিবীতে ফাঁসা ফেত্না ছড়াই দিবে এরা কি সারা পৃথিবীতে ফেতনা ছড়ায় দেয় নাই আমি কিন্তু বলছি না যে এরাই ইয়াজুজ মাজুজ আমি কিন্তু এই কথা বলি মাজুজের চরিত্র এদের মধ্যে পাওয়া যায় বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাঁসার সৃষ্টি করা দিয়েছে কখন কোন দেশকে কোন দেশের সাথে লাগাই দেওয়া যাবে কার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে কোথায় কোন খনি আছে দখল করা যাবে কোথায় কোন মুসলিম আছে ওদেরকে বোমিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু তৈরি করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া আমাদের এখন সবকিছু কিছু বাদ দিয়ে এখন শিক্ষাক্ষেত্রেও মাথা ঢুকানোর চেষ্টা করছে তো এখন দেখেন আমরা কি পশ্চিমবাদের দাসত্ব করবো আমাদের সামনে কোরআন শূন্য নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পত্তি কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করব হিনশ আপনাদের কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে